সুরা 'আল-আলাক্ব তিলাওয়াত, ভাষান্তর ও কণ্ঠদানে ইঞ্জিনিয়ার Rafiq Mujtaba. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো লয়ে তোমার প্রভুর নামটি, যিনি করেছেন সব সৃষ্টি, সৃষ্টি করেন মানুষকে তুচ্ছ আলাক থেকে। পড়ো, আর তোমার প্রভু তো পরম মেহেরবান, যিনি কলমে দিলেন জ্ঞান, শেখালেন তিনি মানুষকে যা ছিল না তার জ্ঞানে।
লক্ষণীয়, এই পাঁচটি আয়াত আল কোরআনের সর্বপ্রথম নাজিলকৃত সূরার অংশ, রসুল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির প্রথম ওয়াহিতে পাওয়া অংশ। এবার সূরা আলাকের পরের অংশে মনোনিবেশ করি।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা ইন্না ইলা রাব্বিকার রুজআ। কিন্তু না, মানুষ সীমানা করে লঙ্ঘন যখন ভাবে সমৃদ্ধ তারা স্বয়ং। নিশ্চয় তোমার প্রভুর দিকে সকল প্রত্যাবর্তন। আরাইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা আরাইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া আরাইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। দেখেছ কি তাকে যে বারণ করে এক বান্দাকে যখন সে সালাত পড়ে? দেখেছ কি সে আছে কি সঠিক পথে, কিংবা দেয় কি আদেশ আল্লাহ ভীরু হতে? দেখেছ কি সে কি মিথ্যা বলে যায় ফিরে? তবে কি জানে না সে দেখেন আল্লাহ সবে? কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন فليدع ناديه سندع الزبانية كلا لا تطعه واسجد واقترب। অবশ্যই না, যদি না সে থেমে যায়, ধরব টেনে চুলের গোছায়, মিথ্যাচারী গুনাহগারীর কপাল হায়।
তবে ডাকুক তাদের দোসরদেরে, ডাকি আমরাও জাহান্নামের সামন্তদেরে।
না না, অনুসরণ করো না তার, করো সাজদাহ, হও সন্নিকট আল্লাহর। এই আয়াতের পরে সাজদা করার নির্দেশ আছে। সাদাকাল্লাহ।